আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের যে শাড়িটা আপনাদের আজকে দেখাবো, এই শাড়িটা হলো আপনার রিসেপশনের শাড়ি বা অনেকে bridal হিসেবে ইউজ করতে পারেন। এই শাড়িগুলো আপনার পিওর মাখন জর্জেটের মধ্যে, তো দুইটা কালারের ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, আর দুইটাই হলো আপনার ভিন্ন ডিজাইনের মধ্যে। কাপড়টা থাকছে আপনার পিওর শিফন জর্জেটের মধ্যে, আর এটার কাজ কোয়ালিটি কিন্তু একদম পিওর। আমরা সামনে থেকে কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, আমরা যদি সামনে থেকে আপনাকে কাজটা দেখাই, এই যে দেখেন একদম পিওর আপনার জাদরুজি স্টোনে কাজ করা, একদম নিখুঁত পিওর কোয়ালিটির শাড়ি। কালারটা হচ্ছে আপনার পাতা গ্রিনের মধ্যে, আর সম্পূর্ণ বডিতে কিন্তু ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। ঝাড়খান্ড স্টোনের একদম ইউনিক ডিজাইনের মধ্যে আমরা বলতে পারি। এইসব শাড়িগুলো আপনার পার্টি, অনুষ্ঠান, ওকেশন, ডে নাইট যে কোনো অনুষ্ঠানে আপনারা ইজিলিভাবে ইউজ করতে পারবেন। আর পাথরগুলো যদি বলে, যে দেখেন পাথরগুলো আপনারা দেখলে বুঝবেন, দেখেন ডায়মন্ড কাট পাথর, এগুলো আপনার আলাদা একটা আপনার শাইন রয়েছে এই পাথরের মধ্যে। আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, আঁচলের কাজটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা রয়েছে। আর এর বডি ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ বডিতে এভাবে আপনার গর্জিয়াসভাবে কাজটা করা রয়েছে। ফেব্রিক্সটা হচ্ছে আপনার মাখন জর্জেটের মধ্যে। চমৎকার এই শাড়িটা আমরা আপনাদের অফার প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। একদম চোদ্দ হাত sari, running blouse piece, blouse পিসও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, একদম শেষ পর্যন্ত ওভারঅল গর্জিয়াস কাজ করা। তো আমরা ভিডিওতে আর বেশি বলতেছি না, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করবেন, আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দেবো এবং অর্ডার কীভাবে করতে হয় সেটাও আমরা আপনাদের জানিয়ে দেবো। কালারটা হচ্ছে আপনার বেগুনি কালার। আর দুইটার কাজের কোয়ালিটি যদি আমরা বলি, এটা হচ্ছে আপনার গোল্ডেন করজরি সুতার কাজ করা, আর এটা হচ্ছে আপনার ম্যাট করজরি সুতার কাজ করা। দুইটা কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে। এটাও আপনার ডায়মন্ড কাট স্টোন, আঁচল রয়েছে আপনার কাটওয়ার্ক করা, আর আপনার ফেব্রিক্সটা হচ্ছে আপনার বেগুনি কালার। এই যে আমরা কালারটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হলো আপনার কালার, এটা বেগুনি কালার, আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার। দুইটা কালারের ভেরিয়েন্ট আমাদের কাছে পাচ্ছেন, দুইটা সেম প্রাইসে, প্রাইস হয় এটা দুইটারই অফার প্রাইস থাকছে আপনার আট হাজার পাঁচশো টাকা। চমৎকার এই শাড়িটা কিন্তু আমাদের কাছে যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ডিসক্রিপশনে ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। একদম পিওর কোয়ালিটি, যারা অরিজিনাল ইন্ডিয়ান চাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু এখন রেপ্লিকাও বের হয়ে গেছে। অনেকে বলে যে ভাইয়া এই ধরনের শাড়ি তো আরও অনেক কমের মধ্যেই পাওয়া যায়, কারণ কমের মধ্যে যেগুলো ওগুলো আপনার রেপ্লিকার মধ্যে ওগুলো কোয়ালিটি বেশি একটা ভালো হবে না, আর ওগুলো আপনার ওয়ান টাইম হিসেবে ইউজ করবেন। আর এই ধরনের শাড়ি আমরা যদি ব্যাক সাইডটা আপনাদের দেখে দেখেন একদম রিপিট কাজ করা, আন্টি চুরিতে বাজার কোনো অপশন নাই। আর এগুলোর মধ্যে কিন্তু কিন্তু এক্সট্রা গ্লিটার নেই, অপশন নেই। সাধারণত কিন্তু আপনার আমাদের দেশি শাড়ি যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনার এক্সট্রা একটা গ্লিটার রয়েছে, যেগুলো আপনার হাতে বাজে। যারা অ্যালার্জি বা আপনার অ্যালার্জি সমস্যা যত রয়েছেন তারা কিন্তু ওই ধরনের শাড়িগুলো আপনার ইউজ করতে পারে না। কিন্তু এই ধরনের শাড়িগুলো আমাদের যে কোনো বয়সে মা বোনরা এটা পরতে পারবে। আর আঁচলে দেখছেন শাইনটা আমরা যদি আপনাদের বলে দেখেন, আলাদা একটা এক্সট্রা একটা শাইন রয়েছে আঁচলটার মধ্যে।
তো দুইটা কালারের ভেরিয়েন্ট আমাদের কাছে যারা নিতে চাচ্ছেন অফার প্রাইস থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।